তো হ্যালো সবাইকে, তো চলো দেখি আজকে দুপুরে আমি কী কী দিয়ে খেলাম। তো ফার্স্টেই ছিল হচ্ছে এটা লাউ পাতা বাটা, আর ছিল হচ্ছে ডালের বড়া। আমি তো তোমাদের আগেই বলেছি যে আমি এখন রোজ মানে কিছু কোনো না কোনো শাক খাই। তো আজকে লাউ পাতা বাটা ছিল আর ডালের বড়া ছিল। আজকে আর ডাল খাইনি, ডালের বড়া খেয়েছিলাম। আর লাউ পাতা বাটা অসাধারণ হয়েছিল। আর এটাতে তো শুকনো শুকনো করে ভাত মেখে খেতে ভীষণই ভালো লাগে। যারা খাও তারা তো অবশ্যই জানো এটা কত টেস্ট হয় এটা খেতে। আর তারপরে খেয়েছিলাম ফুলকপি আলু দিয়ে ডালের বড়ার ঝোল। আজকে একদম সিম্পল মেনু ছিল, কিন্তু রান্নাগুলো ভীষণ ভালো হয়েছিল। আর ঘিয়ের একটা এত সুন্দর সেন্ট বেরোচ্ছিলো এই তরকারিটা দিয়ে, তো এটা দিয়ে খেতে তো দারুণ লাগছিল। তো আমি খাওয়া দাওয়াটা শেষ করি। তো আজকের মতো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। তোমাদের যদি ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর হচ্ছে ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে তোমরা ফলো করে দিও। তো আজকের মতো টাটা, কালকে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আর তোমরা প্লিজ প্লিজ বেশি বেশি করে কমেন্ট করো যে তোমাদের আমার ভিডিওগুলো দেখতে ভালো লাগছে কি না, তাহলে আমারও ইচ্ছা হবে আরও ভিডিও দিতে। এখন শরীরটা খুব একটা ভালো নেই, তো রোজ ইচ্ছা করেও না ভিডিও করে দিতে। তো টাটা।